হেনা।
তো গাইস আমি নদীর পাড়ে বসে দোলদুনি খেতেছি, আমার কাছে ভালোই লাগতেছে। আর সকালে কিছু না খেয়ে আসার কারণে আমরা এখানে বসে কিছু খেয়ে নিলাম। আর আজকে আমরা খেজুর গাছিয়া থেকে আবার সাম্রাজ্য যাব।
তো গাইস দেখুন রাবিয়া হেনার জন্য পাগল হয়ে গেছে। রাবিয়া কিছু বলো।
সবাইকে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
আমি বিশ্বাস করি না।
WhatsApp guys, welcome back, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস এখন বাজে সকাল সাতটা, আর আজকে আমরা যাবো খেজুর গাছিয়া। তো এখান থেকে অনেক দূর, তাই আমরা সকালবেলায় রওনা হয়ে গেছি। আর আজকে আমার সাথে যাবে তাওহিদ আর রাব্বি মামা।
তো অবশেষে আমি রাব্বি মামা আর তাওহিদ বাইক দিয়ে খেজুর গাছিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।
ফাইনালি গেছে আমরা চলে এসেছি খেজুর গাছিয়া। তো আমাদের চরফ্যাশন থেকে এখানে আসতে সময় লেগেছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট।
তো গাইস আসতে না আসতে আগে আমি দোলনা খেতে শুরু করে দিলাম, কারণ নদীর পাড়ে বসে দোলনা খেতে আমার খুবই ভালো লাগে। তো গাইস আমরা বসার জন্য ছায়া এবং নিঝুম একটা জায়গা পেয়েছি। আর আসার সময় আমরা সিঙ্গারা কিনে নিয়েছি, তো এখানে বসেই খাবো। আর গাইস একটা ক্ষুধার্ত কুকুর আমাদের সামনে বসেছিল, তো তাকে আমরা কিছু খাবার দিলাম।
তো গাইস আজ থেকে প্রায় ছয় থেকে সাত মাস আগে আমি আসছিলাম এই খেজুর গাছিয়াতে, আর তাই দিয়ে তো মনে আসে না। আর আগের বছর রাব্বি মামা ঢাকা থেকে আসতে মতো রাব্বি মামা ঘুরতে নিয়ে আসছিলাম আমি।
হ্যাঁ, এটা আগেও সুন্দর ছিল না, এখন তো আরো বাজে লাগতেছে।
আমার কাছে তো সুন্দরই লাগতেছে, কি বলতেছো?
খুবই বাজে জায়গা। হ্যাঁ না, হ্যাঁ না, আমি নেমে যাচ্ছি গাছ থেকে।
তো গাইস আজকে নদী বাটা, এখানে এসে যা মজা হইতাছি না, তো বিকালে আসলে ভালো হইতো, কারণ বিকালে অনেক জোয়ার থাকে। তো গাইস দেখুন রাব্বিয়া সারাদিন শুধু হেনা হেনা করতে করতে এখন কি করতেছে নদীর পাড়ে, কি করতেছে রাব্বিয়া?
হ্যাঁ না,
হেনা লিখতেছো? রাব্বিয়া হেনার জন্য পুরোই পাগল।
আর গাইস আজকে আমরা হেনা নিয়ে একটা শর্টস ভিডিও বানিয়েছি, তো তোমরা দেখো কেমন হয়েছে।
চাচা আপনাদের বাড়ি ঘরে তো সাজানি কেন, আর হেনা কোথায়?
হেনার তো বিয়ে হয়ে গেছে, ও এখন চলে যাচ্ছে।
হেনা!
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
তো গাইস ভিডিওটা কেমন হয়েছে তোমরা এখনই কমেন্ট করে জানাও। আর ওই যে হেনা চলে যেতেছে।
আর গাইস আজকে আমার ভোটার হওয়ার কথা ছিল, এই যে কাগজপত্র সব বাসা থেকে নিয়ে এসেছি। তো এখান থেকে এখন ইউনিয়ন পরিষদে যাব, তারপর যে ভোটার হবো।
তো আমাদের হাতে সময় না থাকার কারণে তোমাদের খেজুর গাছটা সম্পূর্ণটা ঘুরে দেখাতে পারিনি। তো গাইস আমরা চিপস খাইতেছি, আর তোমরা খেজুর গাছের নিয়ে একটা সিনেমাটিক শট দেখে আসো। তো গাইস খেজুর গাছিয়া থেকে আমরা চলে এসেছি আবার সামরাজ। তো আমাদের এটা দরকার ছিল তাই এখানে আসছি। আর গাইস এটা হলো সামরাজের মেইন বাজার। তো এখানে আমি যতবার আসছি অনেক মানুষ থাকে, না হলে মাছ থাকে, কিন্তু আজকে কোনোটাই নেই। গাইস আমি যেটুকু জানি এখান থেকে বাংলাদেশে প্রায় সবখানেই মাছ নেওয়া হয়। আমি শুনছি সামরাজে প্রায় চারশো থেকে পাঁচশোই নৌকা আছে, তাও মাছ ধরার বোট।
তো গাইস আজকের vlog এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক vlog এ। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ।